আজকে বানিয়ে ফেললাম ব্রেড পটেটো চিজি বাইটস। দারুণ টেস্টি এবং খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এই খাবারটা, আর ছোট বড় সকলের ভালো লাগবে। আপনারা দেখছেন সুধা লীলার হেসেল, আর আমি আপনাদের সাথে সংযুক্তা। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্রেড পটেটো বাইটস। সর্বপ্রথম তার জন্য আমি আলু সেদ্ধ বসিয়ে নিলাম, আর আমি এভাবে শেপ করে ছোট ছোট করে কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি চোকলা ছাড়িয়ে আলু বসিয়ে দিয়েছি আর সাথে একটু নুন দিয়েছি। যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটু পাউরুটি রেডি করে নিই। পাউরুটির সাইডটা কেটে রেখে দিলাম, ফেলবো না, এটা ব্রেড ক্রাম্ব হিসেবে তৈরি হয়ে যাবে। এবার পাউরুটিগুলোকে এরকম চৌকো চৌকো করে প্রথমে কেটে নেব। একটা স্ম্যাশার দিয়ে খুব ভালো করে আগে সেদ্ধ আলুগুলোকে স্ম্যাশ করে নেবো, মানে থেতলে নেব। তার মধ্যে আমি কুচনো পেঁয়াজ, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নুন দিলাম না, কারণ যেহেতু নুন দিয়ে আমি আলুটা সেদ্ধ করেছিলাম। এদিকে আমি পাউরুটিগুলোর মধ্যে, এই পাউরুটিগুলো একটু পুরনো হয়ে গেছিলো, ঠিক আছে, আমি এরকম গ্লাস বসিয়ে বসিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পাউরুটিগুলোকে গোল আকার দিয়ে নিয়েছি আর সাইডগুলোকে এরমভাবে বাদ দিয়ে দিয়েছি। এবার এই পাউরুটিগুলোর মধ্যে প্রথমে লাগাবেন মাখন। মাখন সবকটা পিসে লাগাবেন। তারপর একটার মধ্যে দেবেন রেড চাটনি, আরেকটার মধ্যে দেবেন green chutney. Red chutney, green chutney আমার দুটো ইউটিউবে আপলোড করা আছে, রেসিপিটা দেখে নেবেন। এবারে ওই রেড চাটনি, গ্রিন চাটনি লাগানোর পরে প্রত্যেক কটা পাউরুটির মধ্যে আলু সেদ্ধ যেটা মেখেছিলাম সেটাকে লাগিয়ে দিতে হবে। এবারে এর ওপরে চিজ কেটে কেটে সাজিয়ে নেবো। পাউরুটিগুলোকে এবার আমি একটু ময়দা গোলা বা কর্নফ্লাওয়ার গোলা জলে ডিপ করে নেবো, মানে জাস্ট অল্প করে একটু একটা বাটিতে কর্নফ্লাওয়ার দিয়ে জলে গুলে নেবেন, খুব পাতলা করবেন না, হালকা করে করে দিয়ে ওটাকে চুবিয়ে এপিট ওপিট করে নেবেন। কর্নফ্লাওয়ার দিয়ে গুলে নেওয়ার পরে ওপর দিয়ে হালকা করে একটু বেসন ছড়িয়ে দেবো পাউরুটিগুলোর ওপরে, দিয়ে ডিপ করব। এখানে আমি ব্রেড ক্রাম্ব ইউজ করিনি বা বিস্কুটের গুঁড়ো ইউজ করিনি, যেহেতু এটা পাকোড়া করছি, বেসনের স্বাদটা পাওয়ার দরকার বলেই আমি কর্নফ্লাওয়ারের জলে গুলে নিতে পারেন কিংবা ময়দার গলে জুলে জলে গুলে নিয়ে ওপর দিয়ে একটুখানি বেসন ছড়িয়ে দেবেন। এবারে গরম তেলে শ্যালো ফ্রাইও করতে পারেন, ডিপ ফ্রাইও করতে পারেন। শ্যালো ফ্রাই মানে অল্প তেলে ভাজা, ডিপ ফ্রাই মানে বেশি তেলে ভাজা। তো আমি এটা শ্যালো ফ্রাই করছি, মানে অল্প তেলে ভাজছি। গরম তেলে একটু হালকা ব্রাউন করে ভেজে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের চিজি পট্যাটো ব্রেড বাইটস। দারুণ খেতে লাগবে। আর একটুখানি লাইট ব্রাউন করে ভাজবেন, যেন একটু হালকা হালকা পুড়ে পুড়ে যায়, তাহলে সেটা আরও টেস্টি লাগবে খেতে। এবার এটাকে সার্ভ করুন টমেটো সস দিয়ে। পুরো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে প্রত্যেকবারই যেরকম বলি একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খাওয়া দাওয়ার মধ্যে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে, শুধুমাত্র সুধা লীলার হেসেলে।